আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে বেলুন ডেকোর শপের জন্য। বেলুনের যে ডেকোর শপগুলো থাকে সেই শপে বার্থডে বা ওয়েডিং বা বেবি শাওয়ার বা প্রপোজাল বা কর্পোরেশন বা থিম যে পার্টিগুলো হয় সেইগুলোর কাজ করা হয়। এই কাজগুলো অনেক সময় রিটেল বা অনেক সময় ইভেন্টের বুকিং বা সার্ভিস ভিত্তিক কাজ করা হয়। এবং এগুলো মানে বিজনেসগুলো পরিচালনা করার জন্য আমাদের এই POS সফটওয়্যার ব্যবহার করে আপনার ব্যবসাকে দ্রুত এবং সুশৃঙ্খল, প্রফেশনাল এবং নির্ভুল করে তুলুন। এবং এটা হচ্ছে ইভেন্ট ভিত্তিক, যেহেতু সেটা একটা সিস্টেম থাকে যে ইভেন্টের ওই যে মানে একটা ইয়ে ভিত্তিক সেল করা, যেরকম হচ্ছে বুকিং বা সেটার হচ্ছে ইয়ে করা যায়, প্যাকেজ ভিত্তিক সেল করা। এখান থেকে কোটেশন আপনি ব্যবহার করতে পারেন, বিলিং করতে পারেন এবং এটার মাধ্যম দিয়ে কাজ করতে পারেন। এবং এখান থেকে আপনি কাস্টমারের হিস্ট্রি বা কাস্টমারের ডাটা থাকাতে কাস্টমারকে আপনি দ্রুত মেসেজও দিতে পারেন, কোনো অফার জেনারেট করতে পারেন, আবার কাস্টমার এখান থেকে ডিসকাউন্ট দিতে পারছেন। তারপরে এই টিম সেট আপ থাকার কারণে এই ম্যানেজমেন্টগুলো আপনি করতে পারেন এবং ম্যানেজমেন্টের কোনটা কেমন কি কস্টিং সেটা আপনি সহজেই সেল করা, মানে প্রোডাক্ট হিসেবে কাউন্ট করে সেটা সেল করাও করতে পারেন। এখান থেকে ইনভয়েসটা আপনি এখান থেকে জেনারেট করতে পারছেন, বারকোড আছে, বারকোড জেনারেট করলে দ্রুত ইনভয়েসে ওই প্যাকেজ রিলেটেড সব ইনফরমেশন চলে আসবে, সেভাবে সেল করতে পারছেন। রিপোর্টটা এখান থেকে নিতে পারছেন, সেটা দৈনিক, মাসিক, সাপ্তাহিক যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারছেন। এবং রিপোর্টের যে ইভেন্ট ভিত্তিক হইতে পারে সেটা হচ্ছে মান্থলি ভিত্তিক হইতে পারে, এরকম হয় অনেক রকম। আবার মাল্টি ইভেন্ট বা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে একটা পজ দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ ম্যানেজ করতে পারবেন, মানে মাল্টি ইভেন্ট হওয়ার কারণে মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করতে পারবেন। ধর একদিনে আপনার দশটা ইভেন্ট চলতে পারে, সেই ইভেন্টগুলো একভাবে ম্যানেজ করতে পারেন, যেহেতু মাল্টি সিস্টেম এখান থেকে সেটা ম্যানেজ করা খুব ইজি হবে। আর এখান থেকে আপনি এক্সপেন্সগুলো ম্যানেজ করতে পারছেন। এটা যা বললাম আমরা হচ্ছে আমাদের এই এটা সুযোগ সুবিধা বা কিভাবে কাজ করবে সেটা যদি বললাম। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের যতগুলো ব্রাঞ্চ থাকবে এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন বা দেখতে পারবেন। এখান থেকে ডেটগুলো ফিল্টার করতে পারবেন। Total sale need, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্স, এইগুলো এখান থেকে পাচ্ছেন। যেহেতু ড্যাশবোর্ড, এটা একটা গ্রাফিক্যাল মানে শর্টকাটে যে ওয়েগুলো যেটা দ্রুত দেখার জন্য সেটা আপনি ড্যাশবোর্ডে পেয়ে যাচ্ছেন। লাস্ট তিরিশ দিন যা সেল হয়েছে সেটা প্রত্যেক দিন ওয়াইজ এখান থেকে একটা গ্রাফিক্যাল চার্ট দেখতে পাচ্ছেন। তারপরে সেলস যে হয়েছে কোন মাসে কত মান্থ ওয়াইজ কস্টিংটা সেটা এখান থেকে আপনি গ্রাফিক্যাল চার্ট ওয়াইজ দেখতে পারবেন। এছাড়া আপনি sales payment due, purchase payment due, product stock alert alert, তারপরে সেলস অর্ডার এবং পেন্ডিং শিপমেন্ট এগুলো এখান থেকে দেখতে পারবেন। এটা ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারবেন। আবার এখান থেকে আপনি মান্থলি বেস মানে গ্লোবালিও দেখতে পারবেন। এখানে রিসেন্ট কিছু শো হবে, এখানে সব শো হবে না কারণ এটা ড্যাশবোর্ড, এখানে শুধু শর্ট কিছু রিসেন্ট সেল মানে লাস্ট কিছু দেখার জন্য এখানে এই অপশনগুলো দেখা আছে আর কি। এরপর যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার্স রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে অ্যাড করা, ইউজার্সের অ্যাড করা, ইউজার্স বিষয়ে যে কোনো বিষয়ে কাজ করতে গেলে ইউজার্সের অ্যাড করে, এডিট করা, ডিলিট করে এখান থেকে করতে পারবেন। এরপর রোলটা হচ্ছে, রোলটা এখান থেকে অ্যাড করতে পারবেন। রোলগুলো রিলেটেড যত কিছু আছে সবগুলো অ্যাড করতে পারবেন। রোলগুলো অ্যাড করার পরে যখন ইউজার অ্যাড করবেন কোন প্রত্যেকটি ইউজার কোনো না কোনো রোলের আন্ডারেই থাকবে অবশ্যই। তারপর সেলস কমিশন এজেন্টটা এখান থেকে পাচ্ছেন এবং কমিশন বেজেরা যারা কাজ করবে কমিশনটা অ্যাড করে দেবেন, কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন দিয়ে দিবেন। দিলে পারে এই কাস্টমার বা এ যত মানে এই যে যেই আমাদের কমিশন বেস যে পার্সন সে যা সেল করলো এজেন্ট, এই সেলের পরে অটোমেটিকলি তার যা সেল করলো সেই সেলের কাউন্টিং বা তার যেই কমিশনটা আলাদা হয়ে যাবে। এটা দ্রুত হিসাব করা আপনার জন্য ইজি হবে। এরপর যদি আমরা কন্ট্যাক্টে যাই, কন্ট্যাক্টে সাপ্লাই রিলেটেড যত কিছু আছে সাপ্লায়ার থেকে ম্যানেজ করতে পারবেন। সাপ্লায়ার অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, ভিউ করা, পে করা, ডিঅ্যাক্টিভ করা সবকিছু করতে পারবেন। কাস্টমার থেকে কাস্টমার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সেটা হতে পারে কাস্টমার অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, ভিউ করা, ডিঅ্যাক্টিভ করা, সেলস করা, সবকিছু করতে পারবেন। কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। কাস্টমারের যেই অ্যাড করা, কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, ধরেন আমার এক হাজার কাস্টমার আছে, এর ভিতরে পাঁচশো কাস্টমারকে আমি একটা অফার দিতে চাচ্ছি। এই পাঁচশো কাস্টমারকে যদি অফার দিতে চাই তাহলে ওই পাঁচশো জন যে অফারটা আমরা সার্ভ করব তাকে আমাদেরকে অবশ্যই ইনফর্ম করতে হবে। ইনফর্ম করতে হলে তাদেরকে একটা মেসেজ দিতে হবে, মেসেজের সহিত বা নোটিফিকেশনের মাধ্যমে জানাইতে হবে। এন্ড এটা যখন আমরা করতে যাব তখন পাঁচশো জনকে পাঠাইতে গেলে কিন্তু একটা কস্টিং আছে এবং একটা সময়ও লাগবে। এটা না করে আমরা ওই পাঁচশো জনকে একটা গ্রুপের আন্ডারে রাখি, তাহলে গ্রুপের আন্ডারে যদি একটা মেসেজ দিই তাহলে ওই পাঁচশো জন অটোমেটিকলি পেয়ে যাচ্ছে। তাহলে এই গ্রুপের অ্যাডভান্টেজ এটাই। তারপর ইম্পোর্ট যে কন্ট্যাক্টটা ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা আপলোড করে দেবেন, বাল্ক আকারে কন্ট্যাক্টটা আপলোড হয়ে যাবে। এন কন্ট্যাক্টটা আপলোড করা হয়ে গেলে এখান থেকে অটোমেটিকলি আপডেট হয়ে যাচ্ছে। তারপরে যদি প্রোডাক্টে যায়, প্রোডাক্টের অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে। এখানে যত ধরনের প্রোডাক্ট আছে, প্রোডাক্টের ধরেন হঠাৎ অনেকগুলোর প্রাইস চেঞ্জ হয়েছে, তখন একটা একটা করে ইন্ডিভিজুয়ালি চেঞ্জ করতে গেলে এটা সময় সাপেক্ষ বিষয়। এটা দ্রুত কাজ করার জন্য আমরা ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবো। এক্সেল ডাউনলোড করে যে প্রাইসগুলো চেঞ্জ করে সেটা চেঞ্জ করে দেবো। চেঞ্জ হয়ে ওটা আপডেট প্রাইসে আপলোড করে দেবো। তাহলে প্রোডাক্টটা এখানে যে প্রাইসের আমরা চেঞ্জ করে দিলাম ওটা অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। প্রিন্ট লেভেল থেকে লেভেলগুলো প্রিন্ট করতে পারবো। এখান থেকে বারকোড প্রিন্ট করবো এবং বারকোডের পাশাপাশি এখান থেকে আমরা বা এই বারকোডের যে স্টিকার, স্টিকারে কী কী নাম রাখবো, যেরকম প্রোডাক্টের নাম বা প্রোডাক্ট প্রাইস, প্যাকেজিং ডেট বা বিজনেস নেম, এগুলো আমরা এখানে রাখতে পারি। তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, ভেরিয়েশন রিলেটেড যত কিছু আছে। তারপর ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্ট টেমপ্লেটটা ডাউনলোড থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবো, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো। এন্ট্রি হয়ে গেলে ফাইলটা আপলোড করে দেবো, বাল্ক আকারে ওপেনিং প্রোডাক্টটা আপলোড হয়ে যাবে। ওপেনিং স্টকটা সেমভাবে আমরা এখান থেকে হচ্ছে টেমপ্লেট পাবো, টেমপ্লেটটা ডাউনলোড করবো, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা আপলোড করে দেবো, বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। তারপরে সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, ইউনিটটা ম্যানেজ করতে পারবো, ক্যাটাগরি এখান থেকে অ্যাড করতে পারবো। এখানে ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি দুইটাই কিন্তু অ্যাড করার অপশন আছে বা এখান থেকে করা যাবে। ব্র্যান্ডটা এখান থেকে অ্যাড করতে পারবেন, ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। পারচেস, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড করতে পারবো। লিস্ট পারচেস থেকে লিস্ট আকারে শো হবে এবং এই পারচেস যে লিস্ট আকারে শো হচ্ছে এখান থেকে যদি আমরা পারচেস রিটার্ন করি সেটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এরপরে আমরা যদি সেলসে যাই, অ্যাড সেল থেকে সেল অ্যাড হবে এবং অল সেলে গিয়ে শো হবে। অল সেলে যা এই যে যে সেলগুলো শো হচ্ছে এগুলো আছে, আপনি এখান থেকে অ্যাড, এডিট, ডিলিট, শপিং বা ইনভয়েস বা packaging date, note, delivery, sales সব এখান থেকে করতে পারবেন। এবং এখান থেকে আপনি পজ থেকে যেগুলো সেল করবেন সেটা লিস্ট পজে গিয়ে শো হবে, এখানে লিস্ট আকারে শো করবে। অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট করবেন লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন থেকে যে কোটেশনগুলো অ্যাড করবেন সেটা লিস্ট কোটেশনে গিয়ে শো হবে। এবং এখান থেকে অল সেল থেকে যে প্রোডাক্টগুলো আমরা রিটার্ন করবো, এখানে সেল রিটার্ন করবো, সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে, ডিসকাউন্ট রিলেটেড যত কিছু আছে সবগুলো ম্যানেজ করা যাবে। এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা আপলোড করে দেবেন, বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে যাবে। স্টক ট্রান্সফার, এখানে যত ধরনের কার্যক্রম আমরা সম্পূর্ণ করবো সব ধরনের কার্যক্রমেরই এখানে হচ্ছে স্টকটা আমরা পাচ্ছি। যেরকম আমরা হচ্ছে ধরেন অনেকগুলো ব্রাঞ্চ আছে, একটা ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে স্টক ট্রান্সফার করতে হতে পারে। যেরকম একটা ব্রাঞ্চে একটা প্রোডাক্ট ঠিকমতো সেল হচ্ছে না, বাট ওই পণ্যই ওই প্রোডাক্টটি অন্য ব্রাঞ্চে খুব বেশি সেল হচ্ছে, তখন আমরা ওইটা ওখান থেকে ট্রান্সফার করতে পারি। এটা এখান থেকে ট্রান্সফারটা আমরা হিসাবটা বা ম্যানেজ করতে পারবো। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবো, লিস্ট স্টক ট্রান্সফারে লিস্ট আকারে শো হবে। Stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টের লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করবো, লিস্ট এক্সপেন্স থেকে লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স ক্যাটাগরি, এক্সপেন্স রিলেটেড যে ক্যাটাগরিগুলো সেখান থেকে অ্যাড করতে পারবো, অ্যাড করা এবং সেটা হচ্ছে ইয়ে করা করতে পারবো। এখান থেকে রিপোর্টটা জেনারেট করতে পারবো। রিপোর্ট হচ্ছে কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, আমাদের এখানে যত ধরনের কার্যক্রম সম্পন্ন করবো সব ধরনের কার্যক্রমে আমরা রিপোর্ট পাচ্ছি এবং সেই রিপোর্টগুলো গ্লোবালেও আমরা নিতে পারবো বা ব্রাঞ্চ ওয়াইজও আমরা নিতে পারবো। আবার হচ্ছে ডেট ফিল্টার করে যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারছি। এখন কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, purchase and sale report, tax report পাচ্ছি, supply and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product, তারপর item report, product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, এইসব রিপোর্টগুলো আমরা এখান থেকে পাচ্ছি। এখান থেকে আমরা অ্যাক্টিভিটি লগটাও পাচ্ছি। অ্যাক্টিভিটি লগটা কি জিনিস সেটা যদি বলি, আমরা এই পস সফটওয়্যারের সিসি ক্যামেরা বলবো। কারণ আমরা পস সফটওয়্যারের সিসি ক্যামেরা বলার কারণ আমার এখানে যতগুলো ইউজার আছে তারা কখন লগ ইন করতেছে, কখন লগ আউট করতেছে এবং কি কি কাজ সম্পন্ন করতেছে সব ধরনের এখানে থাকতেছে, সব রেকর্ড এখান থেকে যাচ্ছে। যেরকম আমাদের শপে আমরা সিসি ক্যামেরা লাগাই, সেই সিসি ক্যামেরা লাগানোর পরে সেই সিসি ক্যামেরা যেইটুক রেঞ্জ বা যেইটুক এরিয়া কভার করে সেই কভার এরিয়াতে যে কে কি কাজ করতেছে সব কিন্তু রেকর্ড থাকে। সেম ভাবে আমাদের এটাও এই যে এখানে যত ইউজার আছে তারা কখন লগ ইন করতেছে, টাইম অনুসারে লগ আউট, কি কি অ্যাক্টিভিটি পালন করছে সব এখানে শো করবে। এরপর যে নোটিফিকেশন টেমপ্লেট যায়, আমরা কাস্টমার বা সাপ্লায়ারকে মেসেজ পাঠাই, সেই মেসেজের টেমপ্লেটগুলো এখানে দেওয়া আছে। এই টেমপ্লেটটা ফলো করে আমরা দ্রুত এবং সহজেই মেসেজগুলো পাঠাতে পারি বা সার্ভ করতে পারি। এরপর যদি আমরা সেটিংসে যাই, সেটিংসে হচ্ছে বিজনেস সেটিংস থেকে বিজনেস রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে সেট করে দিব। এখান থেকে বিজনেসটা যেভাবে সেট করবো পুরো সফটওয়্যার পরে বিজনেসটা সেভাবে চলবে। বিজনেস লোকেশন, এখান থেকে আমরা ব্রাঞ্চগুলো অ্যাড করে দিতে পারবো। আমার যত ব্রাঞ্চ আছে সেগুলো অ্যাড করা, এখান থেকে এডিট করা, ডিলিট করা, সেটিংস করা এবং ডিঅ্যাক্টিভ করা সবকিছু করা যাবে। ব্রাঞ্চ রিলেটেড যত কিছু আছে, ইনভয়েসটা এখান থেকে প্রিন্ট করতে পারবো, ইনভয়েস রিলেটেড যত কিছু আছে সবগুলো অ্যাড করা বা এডিট করা সবকিছু করা যাবে। এবার বারকোড সেটিংস, এখান থেকে বারকোড রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে সেট করে দেবো। বারকোড অ্যাড করা, এডিট করা, ডিলিট করা বা ভিউ করা বা রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারটা আমরা কনফিগারেশন করবো, টেক্সটের থেকে টেক্সটটা যেভাবে সেট করে দেবো প্রো সফটওয়্যার পরে টেক্সটটা সেভাবে অ্যাপ্লিকেবল হবে। এবং <coughs> প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে নেওয়ার জন্য আমার স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, এখান থেকে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা এখানে এই POS সফটওয়্যারের মোটামুটি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে একটা ওভারভিউ দিয়েছি, প্রত্যেকটা বিষয় টপিকসে আমরা আমরা আলোচনা করেছি এবং প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা ভিডিও রেকর্ড করে প্রত্যেকটা বিষয়ে অপারেশন করে আমাদের ডিটেলস আলোচনা করে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও রাখা আছে, সেটা হচ্ছে আমাদের Xproy IT YouTube চ্যানেলে। আপনারা যদি সেটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে যাই, ইউটিউব চ্যানেলে আসার পরে আমরা এই যে ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন, এখানে আসার পরে আপনারা প্লে লিস্টে যাবেন। প্লে লিস্টে গিয়ে দেখবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে। POS সফটওয়্যার নামে প্লে লিস্ট বারোটা ভিডিও আছে। বারোটা ভিডিও যদি দেখেন তাহলে আপনারা আমাদের এই যে যত মডিউল আছে এখানে ডিটেলসে আলোচনা করব বা প্রত্যেকটা মডিউল এখানে ডিটেলস আলোচনা করে রেকর্ড করে আমার ওই ইউটিউব চ্যানেলে রাখা আছে। ওখানে এই POS সফটওয়্যার মডিউল যে প্লে লিস্টে এটা যদি দেখেন পুরোটা ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি আমাদের এই POS সফটওয়্যার সম্বন্ধে আপনারা বুঝতে পেরেছেন এবং পুরো POS সফটওয়্যারটা আপনারা নিলে আপনাদের ব্যবসাকে আরো সহজ এবং নির্ভুল করে তুলতে তুলতে পারবেন। সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।